হ্যালো ভিউয়ার্স, দীর্ঘ বেশ কিছুদিন ব্যাপী আসলে আমি আপনাদের মাঝে আসতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রথমে আপনাদেরকে সালাম জানাতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে আপনাকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জেনে আনন্দিত হবেন যে আজকে আমরা যে টপিকটা নিয়ে আসছি আপনাদের মাঝে, সেটা একেবারেই একটা ভালো একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। সেটা হচ্ছে আপনার হচ্ছে স্যামবন্ড স্যামবন্ড সিলিকন যে আটা, এটা কিন্তু গ্লাসে লাগাতে হয়। আপনার গ্লাসে যখনই আপনার হচ্ছে গ্লাস ডোর, তারপরে আপনার যে বিভিন্ন গ্লাসের জোড়া দিতে হয় গেট গুলাতে, হ্যাঁ আপনার হচ্ছে যে বিভিন্ন নাসির গ্লাস, তারপরে অন্য অন্য গ্লাস, হ্যাঁ বিভিন্ন কোম্পানির গ্লাসগুলা থাকে, এই গ্লাসগুলাতে কাজ করে। এটা কিন্তু কয়েকটি ইয়া হয় আসলে কোয়ালিটি হয়, যেমন ধরেন হচ্ছে ব্ল্যাক কোয়ালিটি একটা, ক্লিয়ার ক্লিয়ার কোয়ালিটি একটা, ক্লিয়ার বলতে একদম হোয়াইট পানির মতো, যেটা আপনার গ্লাসের মতোই থাকবে, খুবই সুন্দর। আর হচ্ছে ব্ল্যাকটা অনেক সময় যে কিছু কিছু জায়গাতে মানে ব্ল্যাক ধরনের হচ্ছে যে হলো গ্লাস থাকে, ওই গ্লাস গুলাতে ব্ল্যাকের মানে যে আটাটা থাকে সেই স্যামবন্ডের সিলিকন যে আটা, সেটা আপনারা ব্যবহার করতে হয়। আপনারা সবসময় আমরা ধরেন হচ্ছে এই আটাগুলো ব্যবহার করবেন। সিলিকন স্যামবন্ডের যে সিলিকন আটাটা, এই আটাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই দীর্ঘস্থায়ী এবং মানে খুবই ভালো মানের, যেটা অন্য অন্য কোম্পানির চাইতে দ্বিগুণ দ্বিগুণ পরিমাণ ভালো এবং খুবই সাশ্রয়ী মূল্যেও কিন্তু আপনি পাবেন এই জিনিসটা। আর শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে আসলে অবশ্যই কনফার্ম থাকবেন যে আপনি অবশ্যই সাশ্রয়ী রেটে আপনি পাচ্ছেন। হ্যাঁ, শিল্প অ্যাডে চলে আসবেন, শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোর, আপনার হচ্ছে তিন মাথা রেলগেটে এই দোকানটা, বগুড়া শহরে কিন্তু, সেটাও আপনাকে জানতে হবে। বগুড়ার আশেপাশে যারা আছেন তারা এই শহরে ঢুকলেই মনে করবেন যে ওই শিল্প অ্যাডে গেলে আমি এই প্রোডাক্টটা পাচ্ছি। স্যামবন্ড সিলিকন যে গামটা, এই গামটা অবশ্যই খুবই সুন্দর, খুবই ভালো মানের, আপনারা অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, আপনাদের সবসময় আমাদের সঙ্গে থাকেন, সবসময় আমাদের ভিডিও নিয়মিত দেখেন, এই জন্য আমাদের আসলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা আরো আমার ভিডিওগুলো দেখবেন, আমরা তাতে আরো উৎসাহিত হয়ে আমরা বিভিন্ন ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারবো। এবং হচ্ছে যে আমাদের শিল্প অ্যাডের ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা বিশেষ অনুরোধ। আরেকটি জিনিস হচ্ছে আমাদের শিল্প অ্যাডের কিন্তু অফিসিয়াল পেজ রয়েছে, পেজে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এটা এতে অবশ্যই ভুলবেন না, তাহলে আমরা সবসময় আমরা এইগুলা ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।